আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। আজকের দুনিয়ায় সবচেয়ে বেশি হারিয়ে গেছে যদি কেউ হয়, তাহলে সেটা হলো একজন মুসলিম যুবকের পরিচয়। সে জানে সে ছাত্র, সে কর্মচারী, সে ভাই, কিন্তু সে ভুলে গেছে সে কে ছিল সাহাবাদের যুগে। সে ভুলে গেছে তার নামের সাথে উম্মাহর দায়িত্ব জড়ানো। তোমরা শ্রেষ্ঠ জাতি, মানব জাতির কল্যাণে প্রেরিত। সূরা আলে ইমরান 110 নম্বর আয়াত। যুবক আয়নার দিকে তাকিয়ে, সাহাবাদের ছবি। একজন যুবকের সময় হলো তার জীবনের সম্পদ। যত বড়ই ধনী হও না কেন, হারানো সময় কখনো ফেরত পাওয়া যায় না। হাদিসে এসেছে, পাঁচটি বিষয়কে পাঁচটি আসার আগেই মূল্যায়ন করো। তার মধ্যে একটি হলো তোমার যৌবন, তোমার বার্ধক্যের আগেই। পাঁচটি জিনিসকে পাঁচটি জিনিস আসার আগে গুরুত্ব দাও। নফস বলে, আজ নয়, কাল থেকে শুরু করো। কিন্তু নফস জানে না কাল হয়তো তুমি থাকবেই না। শয়তান চায় তুমি অলস থাকো, যেন তুমি কখনো জেগে উঠতে না পারো। নিশ্চয়ই নফস মানুষকে পাপে উৎসাহ দেয়। সূরা ইউসুফ 53 নম্বর আয়াত। যদি তুমি আল্লাহকে পাও তবে কিছুই হারাও না, আর যদি আল্লাহকে হারাও তবে যা কিছু পেয়েছ সবই বৃথা। যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য পথ খুলে দেন। সূরা তালাক 2 নম্বর আয়াত। তোর বন্ধুই তোমাকে জান্নাতে নিয়ে যেতে পারে, আবার তারাই তোমাকে জাহান্নামের পথে ঠেলে দিতে পারে। তাই খুঁজে নেও সেই বন্ধুকে যে তোমার সাথে জান্নাতে যেতে চায়। হাদিস, মানুষ তার বন্ধুর ধর্মে থাকে। আবু দাউদ। তুমি কেবল একজন মুসলিম যুবক না, তুমি হচ্ছ একটি জাতির ভবিষ্যৎ। তোমার সিদ্ধান্তেই নির্ধারিত হবে আগামী প্রজন্ম কেমন হবে। জেগে ওঠো, গড়ো নিজেকে আর গড়ো উম্মাহকে। তোমরা যদি আল্লাহ সাহায্য করো, তিনি তোমাদের সাহায্য করবেন। সূরা মুহাম্মদ আয়াত 7। এই ভিডিও যদি তোমার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে একা বদল হোক না, আরেকজনকে জাগিয়ে তোলো। আমাদের দরকার একটা জাগরণ, উম্মাহর জাগরণ।